হ্যালো এভরিওয়ান, আমি আছি আপনাদের মাঝে কবি রূপে রহিম ভাই। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সো গাইজ, আজকে লুঙ্গি পরে এসেছি তো বিনোদন হবে উড়াধুরা। দেখতে থাকুন আমার এই ভিডিওটি। যাকে নিয়ে রোস্ট করছি সেই আমার রোস্টিং ভিডিও তারই আইডিতে ছাড়ছে। সো গাইজ, আমি দুঃখিত, তাকে নিয়ে আর কোনো ভিডিও বানাবো না আমি। আজ থেকে নতুন ভিডিও আমার সেই ফাংখু লালকে নিয়ে। দেখতে থাকুন, এনজয় নিন।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
মেয়েরা নাকি বলে সব ছেলে বাজে।
মেয়েরা এই কথা কইছে না? দাঁড়া, আমি দেখতাছি।
তাহলে ওরা কার জন্য সাজে?
আচ্ছা মেয়েরা, তোমরা কার জন্য সাজো?
আমি তো কিছুই বুঝতাম পারতেছি না।
2025 সালের শুরুতে।
আজকে 2025 সালের 5 তারিখ, আর তোমার কাছে শুরু হয়ে গেল।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
ছেলেদের কাছে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আর মেয়েদের I love you.
এটা কি হইলো? মেয়েদেরকে I love you.
এত সহজে তুমি আমায় পটাইতে পারবা না।
সে কলাম কইয়াই দিছে, এত সহজে পড়াইতে পারবা না।
ঠিক আছে, ঠিক আছে।
আমি লয়াল, তোমার মতো দয়াল না।
বলো কি, তুমি সত্যি বলছো?
ও লয়াল, তোমাকে মতন দয়াল না।
মানসি দেহি শুক্রবার এলে খালি বিয়ে করে।
ঠিকই তো, শুক্রবারেই তো বিয়ে করব।
এটা তুমি একটা কথা কইলে ভাই।
আর আমার শুক্রবার এলে খালি জামা কাপড় দেওয়া লাগে।
এই লাগে কইছি তুই একটা বিয়া কর।
ইনশাআল্লাহ।
এখন আমি একটা গান গাবো, ফাংখু লাল নাচ দিব।
খুশি হলাম তোমার কথা শুনে।
তোমার দেখিয়া পাড়ার সকল মায়া যায় পাগল হইয়া, তোমায় না দেখিলে যাই গো তারা মইরা, দেখা দাও না উদি তাদের বাইরে আসিয়া। উদি গো, তোমার নামে নাই কোন ছড়া, তোমায় না দেখিতে পাইলে মায়ারা যায় গো যে মরিয়া। তুমি বারাসিয়ার পোলা গো, নামে উড়া ধুরা, তুমি বারাসিয়ার পোলা গো, নামে উড়া ধুরা।
এই কারিশমার কারণেই তুমি বেঁচে আছো।
কাকে ডিম পাড়ে কোকিলের বাসায়।
কাকে যে ডিম পারে কোকিলের বাসায়, তুই কেমনে জানলি?
বলেন কি?
তুই সারাদিন বিলে থাইস।
সাব্বাস পাইনা, সাব্বাস।
এরা ময়দা আমাকে ছেলেদের আশায়।
বলেন কি?
আজকে বুঝতে পারলাম আসলেই মেয়েরা ময়দা মাখে ছেলেদের আশায়।
ইহা সত্য, ইহা সত্য, ইহা সত্য।
বিশ্বাস করেছিলাম।
কাকে বিশ্বাস করেছিলাম?
তাই আঘাত করেছো।
আঘাত তো করবই।
ভালোবেসেছিলাম, তাই নিষ্ঠুরভাবে ঠকিয়েছো।
নিষ্ঠুরভাবে ঠকে গেছো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
সো এভরিওয়ান, আজকের ভিডিওটি এই পর্যন্ত। নেক্সট ভিডিও দেখতে চাইলে কমেন্ট করো তাড়াতাড়ি। আর আজ থেকে ওই মেয়েটাকে নিয়ে আর কোনো ভিডিও হবে না, কারণ আমি যে ভিডিওই করি সেই ভিডিও ও ওর আইডিতেই ছাড়ে, তাতে আমি নিজেই রোস্ট হয়ে যাই। তাই এখন থেকে নতুন ভিডিও পেতে আমার নতুন আইডিটা রোস্টার রহিম ভাই সবসময় পাশে থেকো, নতুন নতুন ভিডিও দেবো তোমাদের মাঝে। তো গাইজ আজকে আর নয়, টাটা, বাই বাই।
রাখেন ভাই সরেন, এন চলতো না তো ফরেন, জেনে সাই কইয়া সেন্ডা গিলেন পিনি কইব।